হাঁটতে শুরু করেছিলাম স্টেশন বিল্ডিং এরই পেছন দিয়ে আলপথ। মাঠ পেরিয়ে এগোচ্ছিলাম বামুনিয়া বাস স্ট্যান্ডের দিকে। হাঁটতে হাঁটতে ভূত গুজবের জট খোলার চেষ্টা করছিলাম তিনজনই। একটা কারণ, একটা উৎস তো আছে দীর্ঘদিন ধরে চলে আসা এই গুজবেরা। না কোনো রক্তপাতের গল্প নেই, রেলে কাটা পড়া নেই, আত্মহত্যার ঘটনাও ঘটেনি, খুন খারাপিও নয়, তাহলে? দ্বিতীয় পর্বের বেগুনকোদর স্টেশন উদ্বোধনের সময় রেলের সংসদীয় স্ট্যান্ডিং কমিটির প্রাক্তন চেয়ারম্যান বাসুদেব আচারিয়া বিবিসিকে জানিয়েছিলেন, রেলকর্মীরাই ভূতের গল্পটি বানিয়েছিলেন যাতে তাদের এই নির্জন এলাকায়, যাতে তাদের এই নির্জন এখনকার তুলনায় স্টেশনে পাঠানো না হয়। কিন্তু সেটা কি রেল কর্তৃপক্ষ বিশ্বাস করবেন? কর্মীদের কথায় ভূতের ভয়ে স্টেশন বন্ধ করে দেবেন? তা যদি হতো তাহলে রাইটার্স বিল্ডিং, কলকাতা জিপিও আর কলকাতার জাতীয় গ্রন্থাগার বন্ধ করে দিতে হতো। অমন লোক গিজগিজ কলকাতায় এই তিনটি ঐতিহাসিক ভবনে ভূত থাকার গুজব আছে। ডিজিটাল ইন্ডিয়ার এই যুগেও যে কোনো পত্রিকার ভূত সংখ্যায় এই তিনটি ভবন নিয়ে লেখা হবেই। আমাদের সঙ্গে হাঁটছিলেন এলাকার বাসিন্দা আগলু মাহাতু। মোজেসের সঙ্গে কথা বলার সময়ও উনি ছিলেন। মাঠ পেরুচ্ছি। উনি ভাঙাচোরা দুটো ঘর দেখালেন, রেলের পুরনো কোয়ার্টার। এখানেই থাকতেন স্টেশন মাস্টার। আগলুকে জিজ্ঞেস করা হলো কি ঘটেছিল তখন। উনি যে বারবার বলছিলেন এলাকার লোকের জন্যই এত বদনাম। আগলুর বয়স 30-এর মধ্যে। বললেন, আমরা শুনেছি স্টেশন মাস্টারের একটা মেয়ে ছিল, তার উপরে অত্যাচার হতো। অঙ্কটা মিলে গেল ফটাফট করে, যে অঙ্কের সূত্র দিয়েছিলেন মোজেস। এলাকার বদনামের কথা বলে আসলে বিষয়টি এড়িয়ে যাইতে চেয়েছিলেন। ওর বয়স 70-এরও বেশি। ঘটনাটি যখন ঘটে তখন ওর বয়স 30-এর কোটায়। কি ঘটেছিল সেটা স্পষ্ট মনে থাকার তার কথা। এমনকি সেই কাণ্ডের কাণ্ডারিদের চেনাও অসম্ভব নয়। মোজেস স্টেশন মাস্টারদের সঙ্গে মেয়ে ছেলে থাকার কথা বলছিলেন। এখন বুঝতে পারছি উনি স্টেশন মাস্টারের স্ত্রী কন্যার কথাই বলতে চেয়েছেন। শুভ একটা কথা বলল, পুরুলিয়া বাস স্ট্যান্ডে খোঁজ খবর নেওয়ার সময় এক দোকানদারও বলেছিল এলাকাটার বদনাম আছে, চুরি ছিনতাই তো হয়ই, মোজেসের এলাকায় লোকের জন্য বদনাম, আগলুর স্টেশন মাস্টারের মেয়ের উপরের অত্যাচার হতো, আর বাস স্ট্যান্ডের দোকানদারের এলাকাটার বদনাম আছে। তিনটি সূত্র এক করলে একটা সিদ্ধান্তে পৌঁছানো যায়।
ভূতের গল্প ছড়িয়ে স্টেশন মাস্টার এলাকা ছেড়ে পালিয়ে যেতে চাইছিলেন, তাতে তিনি সফল। বাসুদেব আচারিয়ার কথাতেও সেই যুক্তি। ইন্দ্রর অবশ্য অন্য মত। ওর মতে স্টেশন মাস্টার প্রতিশোধ নিয়েছেন। এমন একটা গুজব ছড়িয়ে দিয়ে গিয়েছেন যে এলাকাটায় 40 বছর পিছিয়ে গিয়েছে। ওর কথাতেও যুক্তি আছে। খবরের কাগজ আর সংবাদ সংস্থার প্রতিবেদন বলছে নতুন করে স্টেশন চালুর দাবিতে এলাকাবাসী জোট বেঁধেছিলেন। তার মানে তারা ভূতের পরোয়া করেন না। আমরা খোঁজ নিয়ে দেখছি স্টেশনটির চাহিদা দিন দিন বাড়ছে। 2009 সালে শুরুর সময়ে 3 জোড়া ট্রেন থামতো এই স্টেশনে, এখন থামে 5 জোড়া। ও আর একটা কথা, ভূতের ভয়ে আসতে চান না বলে এখানে স্থায়ী কর্মী নিয়োগ করা হয়নি। এই তথ্যটি ভুল, অপপ্রচার। এখন রেলের বহু স্টেশনেই কমিশন এজেন্ট দিয়ে চালানো হয়। আমাদের হাওড়া আমতা রুটের বহু স্টেশনই আছে। একাকী সেই দক্ষিণবাড়ি স্টেশনও কমিশন এজেন্ট। তখন বাস রাস্তায় উঠে পড়েছিলাম আমরা। এক কপাল গরু নিয়ে কোনো রাখাল গোধূলি বেলায় বাড়ি ফিরছেন। একবার পিছন ফিরে তাকালাম, স্টেশন বিল্ডিংটা দেখা যাচ্ছে, ভাঙা কোয়ার্টারগুলো। কোয়ার্টারগুলো দেখে কানে বাজছে আগলু মাহাতোর কথাগুলা। স্টেশন মাস্টারের মেয়ের উপরে অত্যাচার হতো। কেমন সে অত্যাচার? বহিরাগত স্টেশন মাস্টার বাঁচাতে পেরেছিলেন পরিবারের সম্ভ্রম? 40 বছরের বেশি সময়ের বিস্মৃতির পলি পড়েছে সেই ঘটনার উপরে। বিছিয়ে দেওয়া হচ্ছে ভৌতিক সাদা চাদর। আবার খোঁজাখুঁজি করে লাভ কি? সে ইতিহাস গোপন থাকাই ভালো। আজকে এই পর্যন্তই রাখছি। আজকের গল্পটি আমাদের এখানেই শেষ। নতুন আরো কোনো একটি গল্প নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন।